ও কামাল ভাই, উবা উবা, এক সেদার মারিও নাই, কবর খুঁজতে পারতে না।
খবর কুদা তোর ভাই বালা কাম, তুমি মুনিম আমারে নিষেধ দেও কিতা?
কামাল ভাই, তুমি আর কবর খুঁজতে পারতে না। 6 মাস আগে তুমি তার দাদির কবর খুঁজিছো।
মুনিম তুমি নিষেধ দেনেওয়ালা খেই নইলা। আমার দাদি 6 মাস আগে মারা গেছেন, আমার দাদির খবর তাইন খুঁজছেন। আজকে আমার দাদা মারা গেছেন, তুমি আমার দাদার দাদির লগে তুলনা দেও কি?
মুনিম তুমি আমারে নিষেধ দিও না, আমি গাঁর যেইন মরইন এইন মরলে এগু সবর কাম, আমি খবর খুঁজি, তুমি আমারে নিষেধ দিও না, আমি আমার খবর।
না, তুমি কবর খুঁজতে পারতে না।
দেখ মুনিম, তুই না যাইনো আমার লগে বাড়াবাড়ি করিস না, কারণ হইল গিয়া আমরা হইলাম গিয়া বড় লোক। আমরা যদি চাই কামালর লাগাইন বেটারে আমি টেকা দি বিছাইয়া দিয়া আমি খবর খুদাইতাম পারমু।
দেখ রুবেল, টেকা দিয়ে সব কিছু পারবে করাইতে, কিন্তু কবর খুদাইতে পারতে না টেকা দিয়া।
দেখো মুনিম, আমি খবরটা খুঁজিলে ভাই জনজার টাইম হয়ে যায়, তুমি আমারে আর বাধা দিও।
তুমি খবর খুদো, তোমারে আমি আনছি খবর খুদতা খবর।
না না, কবর ইলা খুদা হইতো না, তুমি কবর খুঁজতে পারতে না। কামাল ভাই, তুমি 3 মাস আগে বেমার আসলা।
বাবা রে, 500 টাকা জেসা আনতা কি আন, খুব আমার শরীরও বেজু তোরের বাদে জেসা করলে আমি ঋণ মারমু রে বাবা, তুই জেসা বাই থাকি আন, আমি আর পারছি না। বাই থাকি কি আন, আমি আর পারি আন না। বালা বাবা দেয়া বাবা ঋণ মারমু রে বাবা, জেসা আনো যা গিয়া 500 টাকা আন যা।
বাবা আমি খান তো না আনতাম, তুমি কইবার আগে আমি বিয়ান থেকে কত খানো গেছি, মানছি একটা টাকা দিন না। বাবা ঘরে চাউলও নাই ডাইলও নাই, এনা চাউল ডাইল বেশিও তোমার ওষুধ আনলাম মনে গিয়া আমি করতাম বাবা, কত জায়গাত গেছি আমি।
এই গাঁত খেউ নাইনি রে বাবা, 500 টাকা দেওয়ার লগে নাইনি খেউ, আমি ওষুধের অভাবে মরি যাবো রে বাবা।
বাবা কিতা করবা, গরিব হয়েছে করি আমরা কপালে অত দুর্গতি।
ও কামাল ভাই, তুমি ইলা বুয়া কিতা লাগি রে, কি তো হইছে তোমার?
ভাই আইসো নি ভাই বোন, তোর সকালে ইটা আনতে দে বাবা।
ইট দিয়া কিতা করতে আছে হইব কওসান, কি তো হইছে তোমার?
খুব বেমার ভাই, 500 টাকা আস্তা গাঁও দোকানি দিয়েছি, ও বাড়ি তার চাচারে গেছে দিছি 500 টাকা, কোনো আনো 500 টাকা পাইছি না, 500 টাকার লগে আমি অসুস্থ, এখন মরমু আমি। 500 টাকা কোনো আনো পাইছি,
ও আচ্ছা, সিদিনও তুমি রুবেলর দেখলাম দিও তার দাদির খবর কুদিলা, তে তার বাড়ি তোমার ফুয়ারে পাঠাইয়া দেও না, গেলে তো টেকা পাইব অন।
পাঠাইয়া দিছি রে বাবা 500 টাকার লগে।
আসলাম আমি তানো বাড়ি যাওয়া।
খেরে খে ডাকে
আমার বাপ হলা বেমার, আমার ফাটাই হয়েছে, কইছেন তুমি 500 টাকা ইত্যাই দুয়াই করো।
তোর দুয়াই, তোর বাপ বেমার, আমি তোর ইতাম নি টাকা 500, আর তুই তোর বাপরে দুয়াই করাইতি নি। যা বাড়িতে বাড়ি যা। সকাল হয় না হাবগুলি নাই আমার বাড়ির গেটের সামনে তখন আর জায়গা পাই না নি তারা।
তাই আমার গালি ধাক্কা মারি আর তানো বাড়ির তেন বাকরি হচ্ছে।
যদি আমি ওষুধ খাই না রে ভাই, তে আমি মারা যাইম, বুঝছো না? কিন্তু 500 টাকা কোনো আনো হইলাম।
আচ্ছা হইব, আমি ওষুধের টাকা দিয়ার আরো যাইয়ার কিছু ওষুধ আর খানি আমি লইয়া আইতে আনিয়া দিমু তোমারে, আল্লাহর হুকুম এমনও বেমার কমবো।
আমি তোমার উপহার ভাই জীবনে ভুলতাম না, যতক্ষণ আমার লগে সাহায্য করছো আল্লাহর কাছে আমি দোয়া করবো যে তোমার বালা হতো রে ভাই।
আর আমি এখন যাই আর কি।
আচ্ছা রে ভাই যাও, আল্লাহ তোমার বালা করো।
দেখ মুনিম, তুই বালা করতে না, আমার দাদার খবর কুদানিত আমি আনছি এখন। তুই কিতা লাগে আমি বাধা দেশ, তোর মূল উদ্দেশ্যটা কিতা তুই আমার বাঙ্গিয়া কইতে লাগ।
রুবেল, আমার মূল উদ্দেশ্য আইজ আমি কইলাইতে কিতা লাগে আমি খবর কুটানি আখটাইয়ার, কিতা লাগে খবর কুটানি তো আমার আখটানির কথা না, খবর জেসায় জেসার খবর কুটতে পারে, আমি খবর ও কারণে আখটাইয়া। তোমরা কতটা ধনী মানুষের কারণে বড় বড় লোক আমরা হয়ে গেছি, বড় মানুষ হয়ে গেছি, কজন ধনী মানুষ সব না, দেন গরিব রে গরিব মনে করো না। আজকে আমি ও কারণে বেটারে খবর কুটানি রাখতাইছি কামাল ভাইকে। কদিন আগে তোমার বাইর বিয়ে হয়েছিল নি, এক মাস আগে বেটারে দাওয়াত দিস তাই, এক মাস আগে রুবেলর বাইর বিয়ে হইল, তোমারে দাওয়াত দিস নি রুবেলে?
না দাওয়াত দিতে।
আমি তো দাওয়াত পাইছি, আমি গেছি। গরিব হওয়ার কারণে তোমারে দাওয়াত দিছ না, খবর কুদার দরকারে বললে তোমারে দাওয়াত দিয়ে আনবা, আমার এনতা নাই ন। ও গরিব মানুষ লাগে খবর কুদিতে।
আচ্ছা রে ভাই হোক।
আরো বহুত ফাংশন আছে, বহুত ফাংশন হওয়ার পরে গরিবরে দাওয়াত দেব হয় না, মরলে গরিবে দাওয়াত পায়, ফোন করে কইবা, আনাইলে গিয়ে আনবা, ও বা অমুকর বাড়িত যাইবা, তোমার বাড়িত গিয়া তোমার টানি টুনি আনবা, আনিয়া কইবা আমার বাবার আমার দাদার আমার নানার খবর খান্তা কুদো। বিয়া কেউর দেবার পরে তোমারে গিয়া ইলা দাওয়াত দিতা না। ফটো যদি ভাই ওই তুই আমার বাড়িত যাইস কি, কোনো ফাংশন হইলেও তোমারে কইতা না, ফটো যদি ভাই তে কইবা তোমার বাড়িত গিয়া কইতা না, কিন্তু তার দাদা মা বাপ মারা গেলে তোমারে বাবা তো দরিয়া আনিয়া কইবা ভাই আমার খবর কুদা কুদিয়া দেও, না কুদলে হইতো না, আমার ময়তর টাইম হইছে। এই সময় দনিয়ে কোনো দনিয়া ইয়া গরম পানি করে না, হো গরিবে করে। কোনো দনিয়া ইয়া বাঁশ কাটে না, হো গরিবে বাঁশ কাটে। কোনো বের দিতে কবরের বের দিতে ও গরিবে বের দিতে লাগে, কোনো দনিয়ে বের দেয় না। আর ও দনি তোমার তার কোনো ফাংশন হইলে তোমারে দাওয়াত দিত না, মরার সময় কিন্তু তোমারে দাওয়াত দিব।
দেখ মুনিম, আজ তুই আমার চোখ খুলিয়া দিলে, আমার চোখ ফর্সা করে দিলে ভাই। আর আমি বহুত বেইনসাফি করছি মানুষের লগে। আজ আমার কামাল ভাইয়ের ফুয়া গেছে আমার গেছে টেকার লাগে 500 টাকা আনতো, তার বাপর ওষুধ করতো। আমি 500 টাকা দিছি না, তারে দূর দূর করে বাড়ি থেকে বাহরিয়া দিছি, গেটর ভিতরে আমাইতে আমি তারে দিছি না। আমি বহুত বড় ভুল করছি কামাল ভাই, আমারে তুমি মাফ করে দিও। আর মুনিম আইয়া আমার চোখটা খুলিয়া দিছে, আর মুনিমে এমন একটা মাত মাতিছে আমার দিলর ভিতরে লাগি গেছে। কারণ আইজ আমরা কোনো ফাংশন হইলে দনিরে নিয়ে আমরা টেবুল সুন্দর করে খাবাই, কারণ হইল গিয়া ইজ্জত আমরা থাকতো। আর ইয়ে খাবার দনিয়া সব সময় খাইতে পারে, মাংস মাছ সব সময় খাইতে পারে, হে খায় না আধা খাইব আধা ফালাই দিব। কিন্তু গরিবরে নিয়ে আমরা টেবুলও বুয়াইয়া ভাত খাবাই না, কারণ গরিবরেও আমরা কোনো সময় হরাইয়া বা হরিয়া দিয়ে আমরা যেটা লাস্টে রয় ওটা দিয়ে আমরা ভাত খাবাই। তে আজ মুনিমে আমার চোখ ফর্সা করে দিছে। মুনিম, তোমার কাছে আমি মাফ চাই, আর তুমি মাফ করে দিও।
না না, আমার কাছে মাপ চাইতে কিতা বাবা।
আর কামাল ভাইয়ের কাছে আমি তোমার কাছেও মাফ চাই, আর তুমি আমার মাফ করে দিও। আর মুনিমে আই আমার চোখটা খুলিয়া দিছে, বহুত ভালো হয়েছে। আল্লাহ আমার হেদায়ত কর্তা।
এখন আমি খবর করতাম পারিনি।
ওই ওই, তুমি খবর কুদো, আমার কোনো অসুবিধা নাই। আর চলো রুবেল, আমরা অবাধু গিয়া শেষ করি গিয়া কাম কাজ। তুমি খবর কুদো কালাম ভাই।
সত্যের পথে চলি, সত্য কথা বলি, সত্যের প্রতি হই আগুয়ান। সত্য লালন গড়ি, সত্যে জীবন গড়ি, সত্যে হই কুরবান।